নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. 25,753 জনের চলে যাওয়া চাকরি, তার টান টান শুনানি শেষ হলো সুপ্রিম কোর্টে জাস্টিস সঞ্জীব খান্নার বেঞ্চে। আজকে দুপুর 2টো থেকে বিকেল 4টে পর্যন্ত প্রায় 40 জনের কথা বললেন, শুনলেন জাস্টিস সঞ্জীব খান্না। জাস্টিস চন্দ্রচূড় নন তিনি, জাস্টিস সঞ্জীব খান্না। খুব মেথডিক্যাল, প্রথম দিন থেকে, প্রথম দিকে টানা সারাদিন শুনানি করেছেন, তারপর যারা এই মূল মামলাটা করেছেন মামলাকারীদের বক্তব্য শুনেছেন এবং তার জবাব দেওয়ার জন্য এদিন স্কুল সার্ভিস কমিশন, মধ্যশিক্ষা পর্ষদ, বিকাশ ভবন, রাজ্য সরকার সবাইকে সুযোগ দিয়েছেন। এবং সেই শুনানিটা আজকে লাইভ স্ট্রিমিং হলো। প্রায় 40 জন আইনজীবী, প্রায় 40 জন আইনজীবী এই শুনানিতে অংশগ্রহণ করলেন। আমার আজকে খুব স্পেসিফিক একটা কথা মনে হচ্ছিল যে আজকের এই সুপ্রিম কোর্টে এই শুনানির জন্য আলটিমেটলি সব পক্ষের কত কোটি টাকা খরচা হলো। আমি একটা রাফ ক্যালকুলেশন করছিলাম, প্রায় 3 কোটি টাকার আশেপাশে খরচ হওয়ার কথা। কে নেই আইনজীবী হিসেবে? আইনজীবী দেখছিলাম যে অভিষেক মনু সিংভি রয়েছেন, মুকুল রোহাতগি রয়েছেন, জয়দীপ গুপ্তা রয়েছেন, বিকাশ ভট্টাচার্য রয়েছেন, একাধিক প্রখ্যাত আইনজীবীরা রয়েছেন। কলকাতা থেকে একাধিক আইনজীবী গেছেন সুপ্রিম কোর্টে, দিল্লির আইনজীবীরা লড়াই করছেন এবং কেউ তার বিনা পয়সায় সবাই লড়াই করবেন না, দু চারজন করতে পারেন, কিন্তু আলটিমেটলি তাদের দিনের ফিসটা দিতে হবে। এখান থেকে দিল্লি যাওয়া আসার ফ্লাইটের খরচাটা দিতে হবে, তাদের জুনিয়রদের খরচাটা দিতে হবে, তাদের কনফারেন্স মিটিংয়ের খরচাটা দিতে হবে। শেষ পর্যন্ত একটা রাজ্য সরকারের অপরাধের জন্য একদিনের একটা শুনানিতে যদি 3 কোটি টাকা চলে যায়, টাকাটা কার গেল? বেসিক্যালি যারা টাকাটা খরচা করলো সে টাকাটা নয় এই রাজ্যেরই মানুষ খরচা করেছেন, নয় যারা যোগ্য রাস্তায় বসে আছেন তাদের পরিবার খরচা করেছেন, কিংবা যারা অযোগ্য চুরি করে চাকরি পেয়েছেন তাদের আইনজীবীদের জন্য তাদের খরচা হয়েছে, কিংবা গান্ধী মূর্তির পাদদেশে বসে রয়েছেন, কিংবা এই এর মঞ্চে বা সংগ্রামী যৌথ মঞ্চের হয়ে যারা আইনজীবী দাঁড়িয়েছেন, ফলত তাদের পেছনে খরচা হয়েছে এবং অবশ্যই রাজ্য সরকারের খরচা হয়েছে, স্কুল সার্ভিস কমিশনের খরচা হয়েছে, মধ্যশিক্ষা পর্ষদের খরচ হয়েছে, শিক্ষা দপ্তরের খরচ হয়েছে, রাজ্য সরকারের খরচা হয়েছে। আলটিমেটলি পশ্চিমবঙ্গের মানুষ এই টাকাটা দিল শুধুমাত্র একটা সরকার চোর বলে। আমি এইটুকু বলে আজকের আলটিমেটলি হিয়ারিংয়ের কী সাবস্ট্যান্স হলো, আমি সরাসরি আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত এদিনকে হিয়ারিংয়ে ছিলেন, শুনানিতে ছিলেন, আমি তাঁর বক্তব্যটা সরাসরি শুনলাম। তাকে সরাসরি টেলিফোন করেছিলাম, সুপ্রিম কোর্ট থেকে তখন সবে বেরিয়েছেন। তাঁর বক্তব্য খুব স্পষ্ট, যেটা মনে হলো, আমারও মনে হলো যে জাস্টিস সঞ্জীব খান্না খুব বেশি দেরি করবেন না এই রায়টা দেওয়ার জন্য। যেভাবে মেথডিক্যাল, আমি বলছি জাস্টিস চন্দ্রচূড় থাকলে আমি এই কথাটা একদমই বলতাম না। তারিখ পে তারিখ, তারিখ পে তারিখের কালচারে আপনারা দেখেছেন 2 বছরের ওপর ডিএ মামলা পেন্ডিং, জাস্টিস চন্দ্রচূড়ের কোনো হস্তক্ষেপ দেখিনি, কিন্তু জাস্টিস সঞ্জীব খান্না নিজেই পুরো মনিটরিংটা করে নিজে একদম মেথডিক্যাল শুনানি করলেন। আজকে শুনানি শেষে মনে হচ্ছিল আরও হয়তো শুনানি হবে, কিন্তু না, আর শুনানি না, এরপর রায়দান, এবং সেই রায়দান কবে হবে সেটা নির্দিষ্ট দিন ঘোষণা করবেন এবং সেই দিন জাস্টিস সঞ্জীব খান্নার বেঞ্চ জানিয়ে দেবেন যে চাকরি বাঁচবে না চাকরি চলে যাবে।
চাকরি শেষ পর্যন্ত কি বাঁচবে, নাকি পুরো প্যানেল রেখে দেবেন, নাকি পুরো আংশিকভাবে সেগ্রিগেশনের লিস্ট যে যে মেথডে যে যে হয়েছে তার থেকে একটা কমন ফর্মুলা বার করে কিছু ছেলেমেয়ের চাকরি বাঁচিয়ে কিছু অযোগ্য চাকরিটা যাবে, নাকি আবার এরকমও হতে পারে যে আরেকটা রিভিউয়ের জন্য পিটিশন পড়বে, তারপর যে রায়টা বেরোবে তার ভিত্তিতে। জানি না, শেষ পর্যন্ত এভরিথিং can happen. কিন্তু আজকে সব থেকে ইন্টারেস্টিং যেটা, রাজ্য সরকার শেষ পর্যন্ত স্বীকার করেছে হ্যাঁ বড় ধরনের ম্যাল প্র্যাকটিসটা হয়েছে। আজকেও সঠিক তথ্য তারা দিতে পারেনি। আমি বারবার বলছি, রাজ্য সরকার চাইছে 25,753 জনের চাকরিটা যাক। যদি তারা না চাইতো তাহলে কিন্তু স্পষ্টভাবে একটা পরিষ্কার বলছি, যারা এই দিনের পর দিন ধর্মতলার মোড়ে বসে আছেন তাদের সঙ্গে একটা বৈঠকে বসতেন, অর্থাৎ সেগ্রিগেশনের লিস্টটা তৈরি করতেন, তারা কিন্তু করেনি। আজকেও একটা এলোমেলো করে পুরো ব্যাপারটাকে রিপ্রেজেন্টেশন হলো সুপ্রিম কোর্টে, অর্থাৎ কনফিউশনটা রেখে দেওয়াটাই বোধহয় রাজ্য সরকারের শেষ পর্যন্ত কাজটা ছিল। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। গান্ধী মূর্তির পাদদেশে যে ছেলে মেয়েগুলো বসেছে তাদের চাকরিটা বাঁচুক, যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছেন তাদের চাকরিটা বাঁচুক, এবং যারা চুরি করে তৃণমূল নেতাদের টাকা দিয়েছেন, সরকার যাদের ঘুরপথে চাকরি দিয়েছে তাদের চাকরিটা যাক। কিন্তু আমাদের ইচ্ছে আর আইনের সঙ্গে তো মেলে না, ফলে আইনও তো শেষ পর্যন্ত কী হয়, এবং সেই রায়টা খুব দ্রুত বেরোবে। আমার আজকের এই শুনানির পর সুদীপ্ত দাশগুপ্তর কাছে শুনলাম, যা শুনলাম আজকের এই প্রতিবেদনে। এরপর আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তর বক্তব্যটা আপনাদের শোনাব।
আজকে শুনানি শেষ, আজকে শুনানি শেষ। এবার প্রধান বিচারপতি জাজমেন্ট দেবেন, যে এবার বোঝা যাবে যে উনি কি করবেন।
হ্যাঁ,
সব পক্ষই তাদের আর্গুমেন্ট করেছেন, এবার অর্ডার দেবেন প্রধান বিচারপতি।
আমার আপনার কাছে একটু স্পেসিফিক প্রশ্ন, সেটা হচ্ছে যে আজকের শুনানিতে কি মনে হলো, সব মিলিয়ে খুব ইম্পর্টেন্ট কোনো পয়েন্ট কি উঠে এলো?
দেখুন, আজকে সবচেয়ে একটা ইম্পর্টেন্ট পয়েন্ট উঠেছে, আজকে রাজ্য সরকারের যে আইনজীবী পরিষ্কার কার্যত স্বীকারই করে নিয়েছে যে হ্যাঁ, এইখানে এই রিক্রুটমেন্টে ওয়াইড স্প্রেড ইললিগালিটিস হয়েছে, পরিষ্কার স্বীকার করে নিয়েছে। এবং এসএসসিও স্বীকার করেছে যে সিবিআই যে ডাটা রিকভার করেছে সেটা তারা মেনে নিচ্ছে। শুধু তাদের বক্তব্য হলো এই যে পাওয়া গেছে যে দুর্নীতি, এটাই হলো, এর বাইরে কোনো দুর্নীতি নেই, এবং এই পুরোটা, তাই এই পুরোটা বাতিল না করে যারা যেগুলো সিবিআই পেয়েছে সেগুলো বাতিল করা হোক। তার বদলে আমরা বলেছি যে বিভিন্ন জায়গা থেকে পরিষ্কার যে এখনো অবধি এসএসসি যিনি পরীক্ষা নিয়েছেন তারাই কোনো ফিগার কনক্রিট দিতে পারেনি যে কতটা বেআইনি হয়েছে, এবং এটাও তাই পসিবিলিটি থেকে যাচ্ছে যে আরো অনেক বেআইনি চাকরি প্রার্থী থাকতে পারে। তাই আমাদের কোর্টের কাছে আবেদন ছিল, যেহেতু এসএসসি আজকে দাঁড়িয়েও কোনো যোগ্য তালিকা দিতে পারলো না, কারা যোগ্য সেই নামটা দিতে পারলো না, তাই এর একটাই এখন উপায় যে পুরোটা বাতিল করে নতুন করে হোক, যারা শুধুমাত্র 2016-তে বসেছিল উইথ এজ রিল্যাক্সেশন। এটা আমরা প্রেয়ার করেছি মহামান্য প্রধান বিচারপতির কাছে, উনি সব পক্ষকে শুনেছেন, এবার রায়দান করবেন।
আজকে কতজন মতো আইনজীবী মোটামুটি শুনানিতে মানে অংশগ্রহণ করেছেন?
অনেকজন, প্রায় 40-50 জন তো হবেই।
মানে স্টার্টিং ফ্রম মনু সিংভি তো
হ্যাঁ, একদম সবাই, স্টার্টিং ফ্রম মনু সিংভি, মুকুল রোহতগি সবাই। আর আমরা শুধু, আমি ছিলাম, বিক্রম বন্দ্যোপাধ্যায় ছিল, বিকাশ ভট্টাচার্য ছিল, এনারা ছিলেন।
আচ্ছা আচ্ছা। তো পরিস্থিতি যেদিকে মনে হলো যে আপনার কবে নাগাদ শুনানির মানে রায়টা বেরোতে পারে?
দেখুন, সেটা বলা খুব মুশকিল, তবে যা মনে হচ্ছে খুব দ্রুতই বেরোবে।
খুব দ্রুত বেরোবে।